আসসালামু আলাইকুম। পাকিস্তানি রাজকীয় ড্রেসের কালেকশন নিয়ে আসছে। যারা কটনের মধ্যে পাকিস্তানি সেরা ড্রেস চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল থাকবে। এই থ্রি পিসটা এত বেশি সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, নিচের বর্ডারের ডিজাইনটা সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। জাস্ট ওয়াও থাকবে আজকের ডিজাইনটা। দুইটা কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আর এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি, একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। প্রত্যেকটাই হচ্ছে রাজকীয় ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য। প্রাইসটা আকর্ষণীয় প্রাইস থাকবে ইনশাল্লাহ। এই ধরনের ড্রেস অনেক বেশি দামে সেল হয়। দেখুন ফ্রেন্ডস, ফুল বডিতে হচ্ছে কাজ করা আছে। নিচের বর্ডার লাইনটা আগে দেখাই দিই। এটা আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, জরি সিকোয়েন্সের কাজ করা। এ হচ্ছে নিচের পাড়ে ডিজাইনটা থাকবে এবং সাইড বর্ডার একটা অন্যরকম একটা প্রিন্ট আছে, স্টাইলিশ প্রিন্ট। এবং এই ড্রেসের যে মূল প্রিন্টটা আছে জাস্ট দেখুন, মূল প্রিন্টার উপরে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কিন্তু এই সিকোয়েন্সের কাজগুলো থাকবে। ফুল ড্রেসের ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরও অনেক বেশি সুন্দর থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। মাশাআল্লাহ, আনকমন একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। বুটিক্সের মধ্যে সেরা একটা ডিজাইনার থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই ধরনের ড্রেস কিন্তু সচরাচর পাওয়াই যায় না, রেয়ার আনকমন। আজকে পাকিস্তানি বুটিক্সের কালেকশনটা দেখাচ্ছি ফ্রেন্ডস, সম্পূর্ণ কাজ করা আছে। আর এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা আরও বেশি সুন্দর। এই যে দেখুন দোপাটাটা কত বেশি নাইস থাকবে। দোপাটাটার মধ্যে আমরা সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সুতার কাজ করা পাচ্ছি। আকর্ষণীয় ডিজাইনার দোপাটা থাকবে এবং দোপাটাটার বর্ডারে কিন্তু সুতার সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, কাটিং লেয়ারের ডিজাইন, দুইটা কালার। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে থাকবে, দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য দুই হাজার টাকা করে। ওয়াও, দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর থাকবে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আজকে। এটা সালোয়ার থাকবে আর এটা আসবে হচ্ছে দোপাটাটা। ফ্রেন্ডস দেখুন দোপাটা ডিজাইনটা জাস্ট দেখুন কত সুন্দর। দুই হাজার টাকার মধ্যে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাকে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।